হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে সত্য একটি ঘটনা নিয়ে চলে এসেছি। ঘটনাটি হলো, আমার এক আঙ্কেল বেড়াতে এসেছিল আমাদের বাসায়। তার মুখে শোনা তার জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনা। তো চলুন ঘটনাটি শুরু করা যাক। শুরু করার আগেই বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ভিডিওতে একটি লাইক দিবেন। তো চলুন শুরু করি ঘটনাটি। আঙ্কেলের যখন বিয়ের হওয়ার পরে কাজ করতে গিয়েছিলেন দূরে, দূরে বলতে বাড়ির পাশেই তাদের ক্ষেত খামারি মাঠের কাজ করত তিনি, এবং তাদের অনেক জমি ছিল। জমিতে চাষাবাদ করেই তারা জীবন ধারণ করত। নতুন বিয়ে শাদী করে তখন তার ইয়াং বয়স আর কি, ইয়াং বলতে 25-26 এরকম বয়স, কারণ ওই আগেরকার লোকেরা দেখা যাচ্ছে বয়স হলেই বিয়ে শাদী করত। তো তখন বিয়ের 6 মাস পরে এই ঘটনাটি তার সাথে ঘটে। ঘটনাটি হলো, সে নদী পার হয়ে তাদের ওই মাঠে কাজ করতে যেতে হতো। তো চৈত মাসের সময় তখন আকাশে অনেক থাকতো, রোদ থাকতো, দিনের বেলা কাজ করা যেত না, কিন্তু রাতের বেলায় ও কাজ করতে সুবিধা হতো আর কি। তো সেই কারণে ভোর রাতে আঙ্কেলটি এই কাজ করতে বেরিয়ে যেতেন প্রতিদিন। তো হঠাৎ একদিন ভোর রাতে না গিয়ে সে আগেই, মানে 3টা থেকে 4টা এরকম সময় সে আর কি কাজের উদ্দেশ্যে মাঠের উদ্দেশ্যে রওনা দিল। রওনা দিতেই তাদের সেই মাঠের পাশেই ছিল নদী, নদী পার হয়ে তারপরে মাঠে যেতে হতো আর কি। চরের মতো আর কি, অনেক বড় চরের মতো এরকম এলাকা, এই জায়গা আর কি। সেই জায়গার ভিতরে আর কি চাষাবাদ করতো, ধান ইত্যাদি এগুলা, অনেক সবজি এইগুলা আর কি তারা চাষ করতো। তো তার মুখে শোনা, লেখাও হয়নি কিন্তু যে আমি আপনাদের স্পষ্ট করে পড়ে শোনাবো, তো তার মুখে শুনেই আমি আপনাদের নিজের ভাবে বলছি আর কি। তো তারপরে সে নদী পার হলো, তখন 3:30 এরকম বাজে হয়তোবা। নদী পার হয়ে শব্দ পাচ্ছে, কান্নার শব্দ। এই শব্দ আঙ্কেলের মনে একটা ভয় ঢুকিয়ে দেয় যে কিসের শব্দ, এতদিন কোনো শব্দ হলো না, আর এখন এই কান্নার শব্দ কোথা থেকে আসছে।
আর কেই কাঁদছে এত রাতে, রাত 3টা 3:30টার মতো সময়। মাঝ নদীতে থাকাকালীনই শব্দ সে নিবিড়ভাবে পাচ্ছে। আস্তে আস্তে নদীর পাড়ে যত যাচ্ছে ততই কান্নার আওয়াজটা আর কি তার দিকে এগিয়ে আসছে, মানে শব্দটা আর কি ভারী হচ্ছে, আরও স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো মেয়ে লোক বসে বসে কান্না করছে। তো আঙ্কেলটি আর কি বিড়ি খেত আর কি, তো ওই বিড়ি ধরালো, ধরিয়ে এসে ওই বিড়ি টানতে টানতে নৌকা চালাচ্ছে আর ওই কান্নার শব্দর পিছু পিছু যাচ্ছে আর কি, কোথা থেকে এই কান্না আসে। কিছু দূর যাওয়ার পরে আঙ্কেল দেখলো কান্নার শব্দ আরও গভীর হয়ে আসছে, আরও জোরে হয়ে আসছে কান্নার শব্দ। আঙ্কেলটি ভয়ে, মানে তো চারো সাইডে তো এরকম অন্ধকার, তার ভিতরে যদি এরকম কান্নার কোনো শব্দ পায়, আমি একা, এই অবস্থায় তো আমারই নিজেরই দম মানে বন্ধ হয়ে যাওয়ার কথা। তো আঙ্কেলের এই কথা শুনে নিজের গাও কিন্তু শিউরে উঠেছিল সেই সময় আর কি। তো তারপরেও আঙ্কেল সেই বিড়ি টানতে টানতে আর কি তার সেই সামনে এগিয়ে যায় ক্ষেতের উদ্দেশ্যে, কাজের উদ্দেশ্যে। তখন কিছু দূর যাওয়া পরে দেখে একজন মহিলা ধান ক্ষেতের কিনারায় বসে কান্না করছে। তাও অনেক দূরে, দেখা যাচ্ছে 50 থেকে 60 হাত দূরে এরকম তারা। আঙ্কেল এই জায়গায় আর মহিলাকে ওই জায়গায় দেখা যাচ্ছে, জ্যোৎস্না জ্যোৎস্না আলো এরকম। তো দেখা যাচ্ছে বসে কান্না করছে। তো তখন আঙ্কেল আর একটু ভয়ে মানে নিজেকে আর ধরে রাখতে পারছে না যে এত ভয়, এখন কি আঙ্কেল দৌড় দিবে না কি করবে, মানে সে দিশেহারা হারা, মানে আঙ্কেল যা আমাদের বলেছে আর কি। তো ঘটনাটি যার সাথে ঘটে সেই বুঝে, আমরা তো শুনে আর কি একটু মজা পাই আর ভয় লাগে, কিন্তু যার সাথে ঘটে সে কিন্তু মানে বুঝতে পারে যে ভয় কাকে বলে। আর ওই একান্ত মানে একাকী অবস্থায় আশেপাশে কোনো লোক থাকে না, সেই অবস্থায় যদি আপনার সাথে এরকম হয় তাহলে আপনার কীরকম লাগবে, বা আমার সাথে হলে তো আমি তো জাগাই ব্রেক, মানে অবস্থা তো আমারই খারাপ হয়ে যাবে। তো আঙ্কেলটি ধীরে ধীরে বিড়ি টানছে আর যাচ্ছে, কিন্তু ওই বিড়ির আগুন দেখেই ওই যে কান্নার আওয়াজ, যে মহিলা, সে আর সামনে এগোচ্ছে না, মানে পিছনের দিকে চলে যাচ্ছে। বিড়ি যতই টানছে ততই সে পিছনে চলে যাচ্ছে। এরকম যেতে যেতে আঙ্কেলের বিড়িও শেষ। তখনই আবার একটার পর একটা বিড়ি সে ধরাচ্ছে, কারণ তার সামনে এক ভয়, যদি সে আগুন নিভিয়ে দেয় তখন তাকে সে আক্রমণ করতে পারে বা অন্য কিছু করতে পারে। এর জন্য সে কন্টিনিউ বিড়ি মানে জ্বালিয়ে খাচ্ছে আর যাচ্ছে, এরকম অবস্থা। আর ওই আগুন দেখে সেই প্রেত আত্মাটা কিন্তু তার সামনে এগোচ্ছে না। এরকম সে এইভাবে আঙ্কেল দেখছে যে না, এখন তো অবস্থা খুবই খারাপ। মানে এই মাঠের ভিতরে আবার একটা ঘর ছিল, সেই ঘরের ভিতরে আর কি আপনার মানুষে আর কি রোদে কাজ করার সময় আর কি ওই জিরানোর জন্য ওই ঘরে গিয়ে আর কি রেস্ট নিত, এবং কি আপনার দেখা যায় খাবার টাবার নিয়ে আসলে ওই জায়গায় আর কি তারা বসে খেত। সো সেই ঘর উদ্দেশ্য করে আঙ্কেল সেই জায়গায় সেই ঘরের উদ্দেশ্যে আঙ্কেল যাচ্ছে আর কি। যদি একবার ঘর খুলে ঘরে যেতে পারে তাহলে আর মানে সেফটি পাবে আর কি, এরকম অবস্থা তার। তো সে এই ভয়ে ভয়ে সিগারেট টানছে আর ভয়ে ভয়ে সেই ঘরের ভিতরে প্রবেশ করেছে। ভিতরে প্রবেশ করার পরেই চিৎকার যেন আরও দ্রুত গতিতে বেড়েই চলেছে। ঘরের দরজা এবং কি টিনের ঘর ছিল, টিনের ভিতরে ধাম ধাম করে এরকম বাড়ি শুরু করলো সেই আত্মাটি। এখন আত্মা না কি পেতনি না জিন, এটা তো আঙ্কেল নিজেও বলতে পারে না, বা আমরা যারা শুনি ভয়ের গল্প বা ভয়ের এরকম কাহিনী, তারা আমরা আত্মাই মনে করি বা জিনই মনে করি আর কি। সচরাচর জিনেরই এরকম একটা কাজ হতে পারে আর কি, হয়তো বদ জিন থাকে, কারণ জিন আর মানুষই পৃথিবীতে আছে, অন্য কিছু তো থাকার কথাই না। আর যদি থেকে থাকে তাইলে হয়তো বা আমরা তো আর কোনো সময় দেখি নাই, আর বা দেখলে পরেও তো ওই সময় আমরা নিজেদের কি কন্ট্রোল রাখতে পারবো না। তো আঙ্কেল বলে যে আমার ওই দিনের ঘটনা আজ পর্যন্ত এখনও স্পষ্ট মনে আছে, যে আমার সাথে যে যা হয়েছে আর কি তা আমি বলে বোঝাতে পারবো না, যে এত ভয়ঙ্কর দৃশ্য ছিল। তারপরে সেই আঙ্কেলের এইরকম অবস্থা দেখে আঙ্কেল ওই ঘরের ভিতরে বসেই বিড়ি জ্বালাচ্ছে আর খাচ্ছে, আর ওই আশেপাশে যে ঘরের টিনগুলো ছিল টিনের ভিতরে মানে ধাম ধাম করে এরকম পিটানো হচ্ছে যে তুই তাড়াতাড়ি বেরিয়ে আয়, তোর ঘাড় মোটকাবো, এরকম অবস্থা। আঙ্কেল তো এরকম অনুভব করছে যদি আমি এখান থেকে বের হয়ে যাই তাহলেই আমার মৃত্যু অনিবার্য। তো আঙ্কেল ভয়ে আর বের হচ্ছে না, ওই ঘরের ভিতরেই প্রায় আজান, ফজরের আজান যখন দেয় তখন সেই শব্দ থেমে যায়। আঙ্কেল বলে ফজরের আজান যখন আমার কানে আসে তখনই দেখি আর কোনো শব্দ নেই, তখনও আমি ভয়ে বাইর হচ্ছি না, আর একটু পরে বের হই, আর একটু পরে বের হই। তখন দেখা যাচ্ছে আকাশে একটু সূর্যের আলো, তা এরকম স্পষ্ট দেখা যাচ্ছে। তখনই আমি বের হয়ে আসলাম সেই ঘর থেকে, এসে তারপরে কাজ করেছি। কাজ করে বাড়িতে এসে সব কিছু বললাম, বলার পরে আমাকে অনেক রাগারাগি করলো।
এ যে এত রাতে তোমার যেতে বলেছে কে? আব্বু আম্মু অনেক রাগারাগি করে আঙ্কেলের। তো আঙ্কেল অনেক আর দিশে বেশে না পেয়ে তো কোনো কিছু তো করারও ছিল না। তো হঠাৎ এরকম মানুষের জীবনে এরকম ঘটনা ঘটতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো আর ঘটনাটি কেমন লাগলো আপনাদের একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আরও সত্য ঘটনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব, কথা হবে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো বন্ধুরা, এই পর্যন্তই আজকে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।